অ্যাকচুয়ালি আমার বাড়িটা হচ্ছে এই মন্দিরের পুরো পূর্ব দিকে, আর আমরা হচ্ছি সেবায়ত। আমরা এখানে মানে সেবা করি আর কি মন্দিরটাকে, যাকে মানে যাকে আমাদের লোকাল ভাষায় বলে দাসী, তো মন্দিরের ভাষায় বলে। তো মন্দিরের প্রতি আমার জেঠু বাবা এবং বাবার সমবয়সী যারা ছিলেন বন্ধুরা, তখন তারা আমাদেরকে গ্রাম বাসতে ভালো মানে সেইটা ভাবনা দিয়েছে, বোধ দিয়েছে। গ্রামকে ভালোবাসতে হবে, গ্রামের ঐতিহ্যকে বাড়াতে গেলে কিছু প্রতিষ্ঠান বাড়াতে হবে। বিশেষ করে আমরা মন্দির, এই মন্দিরকে নিয়ে আমাদের একতা, এই মন্দিরকে নিয়ে আমাদের সব কিছু। তো সেই ভাবনা থেকে ভাবনা আর কি।
কিভাবে পুজো হয় এই মন্দিরে?
পুজোটা হয় প্রত্যেক দিন সকালে আমাদের মন্দিরের ব্রাহ্মণ আসে, ব্রাহ্মণ প্রত্যেকদিন সকালে পুজো করে। যেহেতু আমরা দাসী সেবা করি, আমরা মন্দির পরিষ্কার রাখি, আমরা সন্ধ্যা সন্ধ্যায় সন্ধ্যা দিই বাবা খগেশ্বরের কাছে।
কি নাম আপনার?
আমার নাম রতন সুর।